নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমি বাবা দুজনেই বেশ শারীরিকভাবে সুস্থ আছি। এই যে পুকুরটা একজন জানতে চাইছেন, এই পুকুর, তারপরে এই যে এই ঘর, ও পাশে আরেকটা ঘর আছে, ওই যে ঘরটা আমাদের কেনা, এই ঘর আমাদের না, এই ঘর পুকুর এগুলো হচ্ছে মাসুদ ভাইয়ের, উনি কানাডা প্রবাসী। তো সকালে বেরোইছিলাম পড়ানোর জন্য, কিন্তু রাস্তা থেকে ঘুরে আসছি। আকাশের অবস্থা খুবই খারাপ, ঝড় বৃষ্টি আসবে, এই জন্য ঘুরে আসছি। বাবা একা একা থাকবে, তো সকাল আর পড়ানো হবে না, অন্ধকার হয়ে আসছে, তার একটু পরে বৃষ্টি নামবে। তো বৃষ্টি হলে তো কাজ কাজকাম সব বন্ধ হয়ে যাবে, ঘরে বসে থাকতে হবে। তারপর আমাদের আজকে পাশে থাকেন। সকালে যেরকম মেঘ করছিল সেরকম বৃষ্টি হয় নাই, আকাশ মেঘলা আছে কিন্তু বৃষ্টি হয় নাই আর কি। যাই হোক, এই যে কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়ে গেছে, ওই ঘূর্ণিঝড়ে আমাদের এই যে গাছটা পড়ে গেছে। তো এখন এই গাছের ডালগুলো কাটবো, কারণ হচ্ছে বড় ধরনের যদি বৃষ্টি হয় তাহলে এই ডালগুলো জলের নিচে তলে যাবে, তখন আর কাটা সম্ভব হবে না। তো আজকে একজন লোক বলছিলাম, সে আসে নাই আজকে। তো বাবা বলতেছে চল যাই দুইজনে দেখি যতটুকু পারা যায়। তো আজকে এই ডালগুলো ছাটবো, ডালগুলো সেটা বাড়ির দিকে নেবো। সাথে বাবা আসছে, বাবা তো কাটতে পারবে না, সাথে থাকবে আর কি। তোমারও তো যেতে হবে না বাবা, আমি যে কুড়াল নিয়ে আসছি ওটাতে কাটো মানে। গাছটা মোটামুটি ভালোই বড়, কাটলে হয়তো ঘরের কাজে লাগতে পারে, চেষ্টা করবো। চিকন চিকন যে ডালগুলো আছে এগুলো আবার জ্বালানি কাজে লাগে।
কাটতে তো অনেক সময় লাগে, লাগবে অনেক সময়। আস্তে আস্তে কাটতে থাকি, চিকন ডালটা সব কাটবো আর কি। তারপরে আজকে তারপরে কালকে বাড়িতে নেবো এগুলো। গাছের ডাল মোটাগুলো কুড়াল দিয়ে কাটা হয়েছে, এখানে পাতি ডালগুলো কাটবো আর কি। এগুলো জ্বালানি জ্বালানি হিসেবে ব্যবহার করবো। কত সময় লাগবে তাড়াহুড়া করলে। আর কুড়াল দিয়ে কাজ করা তো অভ্যস্ত না তো, দেখি যতদূর পারি করতে থাকি। এখানে দেখতেছেন দুটো তিনটা বাঁশ এই উঠানের উপরে এসে ঝুঁকে রয়েছে, নিচে আছে আবার সে যে মরিচের চারা। তো এই বাঁশ কটা কেটে দিতে হবে। এখন এই বাঁশ দুটা কাটবো, দুইটা আর দুটা কাটলেই হবে, আপাতত দুটা কাটলে চলবে আর কি।
এই বাতাস আসলে বাঁশ সব এইদিকে এসে পড়ে, এই যে একটা, এই যে একটা আছে, এই কিন্তু মাথায় এটা দিলাম না, ওই যে দিকে পড়ে রয়েছে। তো এটা কালকে নিলে আগে এগুলো পরিষ্কার করে নেবো। বাঁশ দেওয়ার জানলা দেওয়া যাবে ভাবছি, নিচে ফুটবল ভালোই ধরতেছে, ওখানে একটু জানলা বাড়িয়ে দেবো আর কি। বাঁশ আরো কিছু কাটা আছে, আর দু চারটা লাগলে কেটে জানলা দিয়ে দেবো। কাজের মধ্যে আরো কাজ বেড়ে গেল। ওই যে পাশে খেরের বোঝা নিতেছে, তার মধ্যে ওখানে ধান বুনবে জমিতে। ওটায় ধান বুনলে আমাদের ধান বুনতে হবে একই সাথে। তা আমাদের জমিতে যে খেরগুলো আছে এগুলো এখন আনতে হবে। ভাবছিলাম খেরগুলো আগামীকাল আনবো, কিন্তু আজকে নিতে হবে। আগামীকাল যদি ট্রাক্টর আসে তাহলে তো ধান বুনে দিতে হবে। এগুলো এখনো শুকায়নি, ভিজা রয়েছে। ভাবছিলাম যে আগামীকাল নেবো, কিন্তু আজকে নিতে হবে, যতদূর চাপিয়ে রাখা যায় আর কি। আগামীকাল বিকেলের দিকে ধান ছিটিয়ে দেবো। অল্প অল্প করে নিতেছি একাই উঠিয়ে, কারণ আগামীকাল একজন লোক পাই কিনা সুবিধা হবে।
এগুলো আবার বাড়িতে সরিয়ে দিতে হবে, সরিয়ে দিয়ে শুকাইতে হবে। একটা ভালো মতো রোদ হলে হয়ে যাবে। রান্না করতেছি ডিমের তরকারি। কারণ হচ্ছে কাজের চাপে শর্টকাটে রান্না করতে হয়। ওই ডাল আছে, এখানে দুধ জাল হইতেছে। কাজ একটু চাপিয়ে তারপরে যাবো মির্জাপুর কিছু মাছ আনার জন্য। আবার শুনতেছি বুধবারে পুকুরে মাছ মারবে, হয়তো পুকুর থেকে মাছ রাখতে পারে। এখানে গরম মশলা জিরা গুঁড়ো করা আছে। দুধ হয়ে গেছে, ঠান্ডা করে ফেলছি। তরকারি এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে।
বাবা খুব ঢেঁড়স পছন্দ করে,
ঢেঁড়স ভালো,
খালি ঢেঁড়স দিবি তরকারিতে, একটু নরম হয়।
ঢেঁড়সটা ভালো।
মা ঢেঁড়স তো
ভিটামিন কি এটা জানি না।
ভিটামিন কি খাইতেও ভালো লাগে, আবার হচ্ছে নিজেদের ইয়ের সবজি টাটকা একবারে। আবার পুকুর বড় হয়ে গেছে। আপনাদের সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। এই দুই দিনের কাজের চাপ থাকবে, জমিটা বোনা হয়ে গেলে আবার কাজের চাপ কমবে একটু। আবার পাট খেতে যেতে হবে, পাট খেতে গাছটা নিয়ে নিয়ে নেয়, তাই না? সকালবেলা এমন করলো সারাদিন কিন্তু মোটামুটি ভালো, তাই না?
হুম,
সকালে মনে হয় যে একবারে অন্ধকার হয়ে গেল, রোদ নাই কিন্তু বৃষ্টির আকাশটা মেঘে মেঘে ঢাকা।
ভালো।
বিকেল হয়ে গেছে, এখন বেরোবো। আসলে নিজেকে যতই কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি না কেন, মায়ের যে একটা অভাব সেটা কিছুতেই পূরণ হওয়ার নয়। মায়ের যে সেই ডাক, সেটা মনে হয় এখনো কানে বাজে। বাবা কিছুটা স্বাভাবিক অবস্থায় আসার চেষ্টা করতেছে। তো এখন বেরিয়ে পড়বো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।